আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Happy's kitchen এ আরও একটা নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার জন্য। আমি হ্যাপি। আশা রাখছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। গত ভিডিওতে দেখতে পেয়েছেন আমার বোন এসেছে। তো আজকে বোনেরা যে কয়জন আমরা মাহফিলে গিয়েছিলাম সে কয়জন মিলেই কিন্তু আমরা আজকে যাচ্ছি মমইনে। তো সকাল সকাল সব কিছু কাজ টাজ করে খাওয়া দাওয়া করে কিন্তু বের হয়ে গিয়েছি মমইনে যাওয়ার জন্য। আমার এই ফার্স্ট মমইনে যাওয়া। তো যেহেতু একা একা ভালো লাগে না, সবাই মিলে গেলে একটু ভালো লাগবে। তো সবাই কিন্তু আমরা একটা অটো করে যাচ্ছি। এটা কিন্তু এই মমইনটা বগুড়া শহরে। তো মমইনে গিয়ে কি কি করলাম আর ওখান থেকে কোথায় গেলাম সেগুলোই রয়েছে আজকের ভিডিও জুড়ে। ভিডিওটা একটু লং হবে, আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওর শুরুতেই সবাইকে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারই মতো অন্যজনের কাছে ভিডিও পৌঁছে দিতে সাহায্য করবে এবং নতুন দিনের আরও একটি ভিডিও মেক করার অনেক উৎসাহ জাগিয়ে তুলবে। এরই মধ্যেই কিন্তু চলে এসেছি মমইনে। তো মমইনে ঢোকার সময় গার্ডেরা কিন্তু ছিল, তারা বলল যে খাবার দাবার এনেছেন কিনা সেগুলো কিন্তু এর ভিতর রেখে দেন। তো আমরা একটু বাচ্চাদের জন্য হালকা করে নুডলস তৈরি করে নিয়েছিলাম। তো নুডলস কিন্তু ওরা দেখে ফেলেছিল। তো আমরা আবার সাইড ব্যাগে নিয়ে ভেতরেই কিন্তু ঢুকছিলাম, যেহেতু বাচ্চারা ছিল তো ওরা একটু খাবে। তো এই তো ঢুকে পড়েছি আমরা পানি আর হলো নুডলস নিয়েই। তো ঢোকার পর পরই বাচ্চারা কিন্তু বেশ আনন্দ করছিল। আর এখানে দেখেন আমরা কিন্তু অনেকগুলো ছিলাম, এখানে সবাই মিলে কিন্তু ঢুকছি। আর শীত ছিল, শীত থাকলেও কিন্তু রোদ উঠেছিল। তো বাচ্চারা সব প্রথমেই এই তো ঢুকেই দেখেন এখানে কিন্তু একটা খেলনা ঘর ছিল, সেই ঘরের ভিতর কিন্তু ওরা উঠছিল আবার বের হচ্ছিল। তো একটু ঘুরতে বের হলে বাচ্চারা কিন্তু বেশ আনন্দ করে, ওরা কিন্তু খুবই খুশি হয়। তো এখানে সব বাচ্চারাই আস্তে আস্তে করে চলে যাচ্ছিল ঘরের ভিতর। তো ঘরের ভেতর ওরা একটু বসেছিল, তা আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
তো এটা কিন্তু খুবই সুন্দর একটি জায়গা, বেশ বড় একটা জায়গা। তো এখানে এই পাশ দিয়ে দেখেন একটা সুন্দর লেক আছে। তো এই লেকে কিন্তু বোট ছিল। তো পানির ভিতর অনেকেই কিন্তু ওই বোটে করে ঘুরছিল। এই তো এখানে একটা সাইকেলের মতো রিক্সা ছিল। তো দুইজন মিলে কিন্তু একটু প্যান্ডেল করা যাচ্ছিল। এই তো বাচ্চারা কিন্তু ওটাতে ঘোরানোর চেষ্টা করছিল। তো অনেক সুন্দর এই মমইন। যারা বগুড়াবাসী আছেন তারা কিন্তু অবশ্যই এই মমইনে আসবেন বাচ্চাদেরকে নিয়ে। তো বাচ্চারা কিন্তু বেশ আনন্দ করছিল এখানে। এই তো দোলনা ছিল, আবার অন্য পাশে কিন্তু রাইড ছিল। তো সেগুলো কিন্তু টাকা দিয়ে ওঠার জন্য, আর এগুলো কিন্তু টাকা ছাড়াই উঠতে পারছে বাচ্চারা। তো এখানে বাচ্চারা খেলাধুলার পর আমরাও একটু বসেছিলাম। তো দোলনায় বসে ছোটবেলার কথা মনে পড়ে গেল ওদের সাথে সাথে। তো এখানে দেখেন দুই হাজার ছাব্বিশ হ্যাপি নিউ ইয়ারের সময় এই ইয়েটা চলছিল, আর অনেক সুন্দর করে কিন্তু তারা সাজিয়েছিল। এখানে সবাই ছবি তুলছিল, বাচ্চারা সহ ওর মামা সহ। তো বিশাল এরিয়া এই মমইন কিন্তু। এ পাশে আবার লেখা ছিল মমইন, সুন্দর করে লেখা। তো ওই পাশে আবার ছাতা ছিল টাঙ্গানো, আর ওয়াটার পুল ছিল। তো সেখানে কিন্তু এখন শীতের সময় পানিতে নামা যাবে না, সেটা কিন্তু একটু বন্ধই ছিল, হয়তো গরমের সময় আবার চালু করবে। এই তো এই জায়গাটা দেখেন অনেক সুন্দর। আর এই পাশে বাচ্চাদের খেলনা ছিল। এখানে কিন্তু টাকা ছাড়াই বাচ্চারা পার্কের মতো উঠছিল, দোলনা অনেক কিছু ছিল। প্রথমে আমার মেয়ে ঢুকে এই তো স্লিপারে উঠছে। ওকে বললাম তুমি কোনটাতে উঠতে চাও, এটা ছিল বিমানের মতো একটা স্লিপার। তো ও বললো যে আমি এই তো এই স্লিপারটা তো উঠবো। তা হ্যাঁ, এখানে উঠে প্রথমে ও একটু ভয় পাচ্ছিল, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছে। এই তো দেখেন খেলছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু আমার মেয়ে খেলছে। তারপর এক এক করে প্রত্যেকটাতেই কিন্তু ও উঠছিল, আর সব বাচ্চারাই যার যার মতে সে সে কিন্তু সেই খেলনাতে আনন্দ করছিল। আজকে তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিও পরের অংশ নিয়ে। আজকের ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না। আল্লাহ হাফেজ।